পুলিশ সদস্যের বউ হওয়ার পর থেকেই নিজের সকল আনন্দ, সকল অকেশনকে মাটি চাপা দিতে হয়েছে। 6 বছর সংসার জীবনে প্রথম আমরা নববর্ষে একসাথে দুজন দুজনকে সময় দিতে পেরেছি। এমন না যে তার ডিউটি ছিল না, সে কিন্তু সকালে ডিউটি করে আসার পরেই 12:30টার দিকে আমাকে বলেছিল, তুমি একটু রেডি হও, তোমাকে বাইরে নিয়ে মেলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। কাল যখন শুনি তার সকালে ডিউটি, সে আমার রাতে মন খারাপ দেখেই বুঝতে পেরেছিল আমি মনে হয় ঘুরতে যেতে চাই। তো আমি নববর্ষের জন্য যে শাড়িটা নিয়েছিলাম সেটার ব্লাউজ এখনও টেইলারে রয়েছে, এজন্য আর একটা নতুন শাড়ি পরে নিলাম। যখন স্কুলে পড়তাম তখন নববর্ষের দিন এভাবে সকাল সকাল রেডি হয়ে স্কুলে যেতে হতো, তারপর স্যারদের সাথে র্যালিতে যেতে হতো। তারপর র্যালি শেষ করে আমরা তিন বান্ধবী রিক্সা নিয়ে ঘুরে বেড়াতাম। আসলে ওই দিনটা আজকে অনেক মিস করছি, অনেক বান্ধবীরা একসাথে ঘুরছে, তো সেটা দেখেই অনেক মিস করছি। কথা বলতে বলতে আজকে আমরা পৌর পার্কের ভিতরে চলে এসেছি। পৌর পার্কটা আসলে এত সুন্দর, আর যশোরের অধিকাংশ মানুষই যে কোনো অকেশনে বা যে কোনো সময় পৌর পার্কের ভিতর ঘুরতে আসে। এমনি সময়ও প্রতিদিন বিকালে এমনই ভিড় থাকে পৌর পার্কের ভিতরে। পৌর পার্কটা আসলে অনেকটা জায়গা নিয়ে, অনেকটা বড় এরিয়া নিয়ে, আর খোলামেলা বাতাস, ভিতরে একটা পুকুর আছে, অনেক ভালো লাগে। এখানে এটা দিয়ে কে কে নাম লিখেছেন। তারপর এই যে আমার হাজব্যান্ড এখানে হোমমেড আচার কিনলো। তো আমরা দুজনই ঘুরে ঘুরে দেখছিলাম, সবাই অনেক সুন্দর করে সেজেছে। আমি আসলে অত গরমে অত সাজিনি, কোনো গহনাগাটিও তেমন একটা পরিনি। আমার মনে হয় সিম্পল সাজলেই ভালো দেখা যায়। আমি সিম্পলই সেজেছি, যেহেতু বাসায় ফিরে আবারও রান্নাবান্না করতে হবে জামাইয়ের জন্য, সে আবার 4:30টার পর ডিউটিতে চলে যাবে। তো আমি এখানে দাঁড়ায় তাকে বলছিলাম আমার কিছু ফটোশ্যুট করে দাও। তো বেলুনওয়ালা অনেক ভালো ছিল, সে বলছিল যে আমার বেলুনগুলো নিয়ে আপনি ফটোশ্যুট করেন, সমস্যা নেই। তারপর ফটোশ্যুট করলাম। শুভ নববর্ষের এখানে সবাই ছবি তুলছিল, আমিও তুললাম। তারপর এইদিকে আস্তে আস্তে গেলাম, যে ভিতরে দেখি অনেকটা জায়গা নিয়ে দোকান বসেছে, মেলা বসেছে, অনেক নকশি জামা বিক্রি হচ্ছে, শাড়ি বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের খাবার, মিনি ফুচকা, বড় বড় ফুচকা, ভেলপুরি, অনেক কিছু। তো আমি এখান থেকে মিনি ফুচকাটাই খাই, আমার কাছে মিনি ফুচকাটা অনেক ভালো লাগে। ফুচকা খাচ্ছিলাম, সে অপেক্ষা করছিল আমার কখন ফুচকা খাওয়া শেষ হবে আর আমরা বাসায় ফিরবো। তো যেহেতু বাবুকে রেখে এসেছি, বাসায় ফিরে আমি একবারে সব কিছু রান্না করে নিয়ে তারপর ভিডিও করছি। আজকে রান্নার ভিডিওটা একটু করিনি, কারণ এতটা ব্যস্ততার ভিতরে ছিলাম। এখন আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি টেবিলে। তো খাওয়া দাওয়া শেষ করলাম একসাথেই, এখন সে ডিউটিতে যাবে। আজ আর কোথাও আমি বের হব না, বাসায়ই থাকবো। তো এরপরে যেদিন তার সকাল ডিউটি থাকবে ওই দিন বিকালে আমরা ঘুরতে যাব আমার পহেলা বৈশাখের শাড়িটা পরে। আজকের ভিডিওটাই পর্যন্তই, আল্লাহ হাফিজ, বাই বাই।